সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
অমন রমজানের ওই রোজার পরে এলো খুশির ঈদ। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক। ঈদের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং ঘুম থেকে উঠেই গোসল করে নিয়েছি, কজ নামাজে যেতে হবে। নামাজে যাওয়ার জন্য প্রথমে আমি পাঞ্জাবি পরে নিলাম এবং আমার চুলগুলো এলোমেলো থাকায় আমি চিরুনি দিয়ে আঁচড়ে নিলাম। চুল আঁচড়ানো শেষ করার পর আমি টুপি পরে নিচ্ছি, কজ নামাজে যেতে হবে। নামাজে যাওয়ার পূর্বে অবশ্যই একটু সুগন্ধি লাগিয়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমার নবীজির সুন্নত। আতর লাগানো শেষ করার পরে আমি একটু সেমাই খেয়ে নিচ্ছি, because ঈদের নামাজের পূর্বে মিষ্টিমুখ করা উত্তম। সেমাই খাওয়া শেষ করে আমি একেবারে রেডি হয়ে গিয়েছি। তারপর আমি ভুলে যাই যে ওহো, আমি তো আমার সানগ্লাসটা নিইনি। তারপরে আমি এবং আমার আব্বু রওনা দিয়ে দিলাম। আমি, আমার চাচাতো ভাই, আমার চাচা, আমার দাদা সবাই একসঙ্গে যাচ্ছি ঈদের নামাজ আদায় করতে। ঈদের দিনের সবচেয়ে মজার বিষয় হচ্ছে সব ভাই ব্রাদার এবং বাপ চাচাদের নিয়ে একসঙ্গে ঈদের সালাত আদায় করতে যাওয়া। আমরা প্রায় চলে এসেছি আমাদের ঈদগাহের কাছে। আমাদের ঈদের জামাত ছিল সকাল 9 ঘটিকায়। এইটাই হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানে এসে প্রথমে আমি আমার পছন্দ মতো একটা জায়গা সিলেক্ট করলাম এবং সেখানে বসে গেলাম এবং ইমাম সাহেবের বক্তব্য শুনছিলাম।
বারবার ইমাম সাহেব সতর্ক করে দিচ্ছিল যেন কেউ ঈদের জামাত মিস না করে। ঈদের জামাত মিস হওয়ার জন্য বারবার সময় উল্লেখ করছিল। তারপরে আমাদের ঈদের জামাতের সময় হয়ে যায় এবং সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। তারপরে ঈদের সালাত শেষ করার পরেই সবাই মেতে ওঠে কোলাকুলিতে। আমরা আমার ভাই ব্রাদারের সঙ্গে কোলাকুলি করছি। সব ঈদের আনুষ্ঠানিকতা শেষ করে এইবার আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। ঈদে অবশ্য এক পথ দিয়ে এসে আর এক পথ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তারপরে বাসায় এসে আমি খেতে বসে গেলাম। এটাই হচ্ছে আমাদের এখানকার ট্রেডিশনাল খাবার, খিচুড়ি আর গরুর মাংস। তারপরে বিকেলের দিকে আমি গিয়েছিলাম আমার মামার বাড়িতে। মামার বাড়ি যাওয়ার সময় গ্রাম বাংলার পথ ঘাট মাঠ ইত্যাদি দেখতে দেখতেই আমি যাচ্ছিলাম আমার নানিদের বাসায়। আমাদের নানিদের বাসা আমাদের ওখান থেকে 3-4 কিলো। এখানে যেতে একটি নদী পড়লো, সেটা হচ্ছে হিসনা। ভিডিওর লেন্থ আর বাড়াবো না। সবশেষ একটি কথাই বলে রাখতে চাই, সকলের ঈদ ভালো কাটুক, সকলেই মেতে উঠুন ঈদ আনন্দে। এবং সবাইকে একটি রিকোয়েস্ট দিয়ে যাব, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভুল ত্রুটি মার্জনা করে আজকে আমি এই পর্যন্তই শেষ করলাম। ধন্যবাদ।